তো দেখো বন্ধুরা, এখন করছি হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর সাইডে রয়েছে ভাত বসিয়েছি সাইডে, আর এই যে বাঁধাকপির ঘন্ট হচ্ছে। আর এইখানটা দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, লাল লাল মাছের ঝোল। আজকে কোনো আলু ঠালু দেইনি, মশলা দিয়ে আর কি টমেটো দিয়ে করেছি, এই যে দেখো। আর বাঁধাকপি তো আরেকটু হলেই নামিয়ে ফেলবো, তো আর একটু নাড়াচাড়া করে নিই। আর একজনকে তো ফোন করলাম খেতে আসার জন্য, কাজে এত ব্যস্ত এত ব্যস্ত যে খেতে আসার সময় নেই। বলছে এখনও হিসাবপত্র অনেক বাকি রয়েছে, তো সেগুলো করে কখন আসবে খেতে তো ঠিক ঠিকানা নেই আর কি। তো রান্না বান্না করে তারপর দেখি আমি খেয়ে নেবো। আমাকে বললো যে খেয়ে নাও, আমার যাবো কখন এখনও ঠিক নেই। তো ঠিক আছে, রান্না বান্না করে আগে সব কিছু গুছিয়ে নিই। এই যে দেখো বাসন জমেছে, এই যে এগুলোকে ধুতে হবে, তারপরে রান্না হয়ে গেলে কড়াইটাও ধুয়ে তারপরে ঘরটাকে মুছে নেবো। তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। তো এখন সময় হচ্ছে এগারোটা দশ, আর রান্না হওয়ার সাথে সাথে আমি ঘর বারান্দা সব মুছে নিয়েছি। আর মুছে নিয়ে হাত পা ধুয়ে যে ঘরে এলাম, আর মাথায় একটু তেলও লাগিয়ে নিলাম। তো বর তো এখনও এলো না, আর কখন আসবে ঠিকও নেই, বললাম ফোন করে, তো বললে এখন প্রচুর কাজের চাপ, তো কখন আসবে ঠিক ঠিকানা, তুমি খেয়ে নাও। তো আর কতক্ষণ বসে যা থাকবো বলো, কালকেও সেই সাড়ে বারোটা পর্যন্ত বসেছিলাম, তারপরে খেতে এসছে। তা আমি আজকে খেয়ে নেবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর অরিত্র তো আজকে এই বাড়িতে নেই, অরিত্র রয়েছে হচ্ছে আমাদের ওই বাড়িতে। তো ঠিক আছে, হ্যাঁ আগে খাওয়া দাওয়া করি, তো তারপর আবার একটু মানে দেখি কি কাজ বাজ আছে, তারপর আবার স্নানও করতে যেতে হবে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর বড় চলে এসেছিলো, তো দুজনে মিলে একসঙ্গে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করে ও স্কুল মাঠের দিকে গেল, আমিও যাই চলো। স্কুল মাঠে খেলা হচ্ছে আজকে প্রাইমারি স্কুলে আর কি। তো এখন এই লেবুটা নিয়ে নিলাম, অর্ধেক লেবু, এটা হচ্ছে খাবো এখন, খেতে খেতে চলো যাই। তো তো দেখো এখানটায় পুষিকে খেতে দেওয়া হয়েছে, তো পুষি খাচ্ছে। মানে যখনই আমরা খেতে বসবো তখনই পাশে গিয়ে বসবে, আজকে আর যায়নি। তো এখানটা আজকে খেতে দিয়েছি ওকে, ও খাচ্ছে, খাক।
ফিনিশিং রেডি আছে?
ফিনিশিং পয়েন্ট রেডি আছে? দুশো মিটার বড় ভাই, দুশো মিটার রেডি আছে? আচ্ছা।
যোগা জিমন্যাস্টিক্সের স্টার্টিং পয়েন্টে শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা পৌঁছে যান।
হয়ে গেছে খেলা দেখা, কুটনি ওজন করতে করতে আসছে।
রফিকুল ইসলাম মহাশয় এখনো পৌঁছাননি।
তোমার কি বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন বাজে বিকাল চারটে ছয়, আর চারটে ছয় থেকে ভিডিওটা শুরু করলাম। আর পাশের বাড়ি, পাশের বাড়ি না, আমাদের পাড়ায় এক বাড়িতে একটা ননদের বিয়ে আছে, তো সেই বিয়েতে আজকে যাব রাত্রেবেলা। আর এখন আসছে বাজনা নিয়ে জল বোড়ানোর জন্য। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লেগে গিয়ে থাকলে প্রথমেই বলে রাখছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাও না কিন্তু বন্ধুরা। তো চলো সবাই জল বোড়াতে আসছে, আমরাও যাই দেখতে। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে দেখো এই যে দুটো শাড়ি কেনা হয়েছে। এই একটা শাড়ি পুরো সেম টু সেম একই শাড়ি, এই দেখো, ঠিক আছে, এই যে দুটো শাড়ি আছে। আর এই একটা ব্লাউজ কিনেছি, পিছন দিকটা দেখাই কেমন তোমাদেরকে। তো আগে কোনোদিন এরকম ডিজাইনার ব্লাউজ কিনিনি, এবারই কিনলাম। তো সবসময় বানানো হয় আর কি, ভালো লাগলো ওর জন্যই কিনে নিলাম। দেখো ব্লাউজটা কেমন হয়েছে বলো কিন্তু, হাতের কাছ থেকে খুব সুন্দর কাজ রয়েছে, দেখো এই যে দেখতে পাচ্ছ। তারপরে হাতের কাছে এই একটা রয়েছে, এই যে দেখো কত সুন্দর। আর প্রথমে এই শাড়িটা কিনেছিলাম, তো পুরো সেম একই শাড়ি আছে। তো বাড়িতে গিয়ে দেখলাম মা কাকি ওদের, তারপর কাকি মা ওরা বলছে যে সরস্বতী পূজায় তুই এটা পরতে পারবি, এটা রেখে দে, অন্য একটা কিনে নে। তো এই যে দেখো, তারপর আবার এটা কেনা হলো বিয়ে বাড়িতে দেওয়ার জন্য।
এদিকে তাকাও রিচু,
এরকম না।
আর একটু এই সাইডে আয়, ঘোলা ঘোলা লাগছে এই সাইডটা। এবার ঠিক লাগছে। এই সাইডে দাঁড়া একটু, এই সাইডে দাঁড়া।
নদী সাহারা, এ রাত জেগে লেখা কবিতা, এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়। সুচরিতা, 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 সুচরিতা।
আমার যত কথা, যত নীরবতা, আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা, যত ভালোবাসা, মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে, মাতাল করা নেশাতে, নাও না ডেকে কাছেতে আমায়। স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এ স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে দিলাম তোমায়।
সুচরিতা, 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 সুচরিতা।